দক্ষিণ এশিয়ার রাজনীতিতে আবারও ধাক্কা দিল নেপাল। দুর্নীতি, স্বজনপ্রীতি আর সামাজিক যোগাযোগ মাধ্যমে নিষেধাজ্ঞার ঘটনাকে কেন্দ্র করে দেশটিতে সহিংস আন্দোলন এমনভাবে মাথাচাড়া দিল যে ক্ষমতা ছাড়তে বাধ্য হলেন প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি। পদত্যাগ করলেও সহিংসতা কমেনি। উল্টো পার্লামেন্ট ভবন ভাঙচুর থেকে শুরু করে মন্ত্রীদের বাসায় আগুন দেওয়া, সব মিলিয়ে কাঠমান্ডুর রাস্তাঘাট এখন বারুদের গন্ধে ভরপুর। সেনাবাহিনী তাই দেশব্যাপী কারফিউ জারি করে বসেছে। কিন্তু এই অস্থিরতার ঢেউ গিয়ে লেগেছে নয়াদিল্লিতেও। প্রতিবেশী দেশ নেপাল নিয়ে ভারতের দুশ্চিন্তার কারণ কম নয়। শ্রীলঙ্কা ও বাংলাদেশের মতো নেপালও এখন রাস্তায় সরকার বদলের ক্লাবে নাম লিখিয়েছে। ভারতের কূটনৈতিক মাথা ব্যথা বাড়ানোর জন্য এটুকুই যথেষ্ট। প্রথমত, নেপালের সঙ্গে ভারতের ৫ অঙ্গরাজ্যের প্রায় ১৭৫০ কিলোমিটার উন্মুক্ত সীমান্ত। মানে সীমান্তে কাঁটাতার নেই, আছে কেবল আত্মীয় স্বজন আর বাজারঘাট। প্রতিদিন হাজারো মানুষ এপারে ওপারে যাতায়াত করে। এমন পরিস্থিতিতে নেপালের সহিংসতা সহজেই ভারতের ভেতরে অস্থিরতা ছড়াতে পারে। দ্বিতীয়ত, প্রায় ৩৫ লাখ নেপালি বর্তমানে ভারতের মাটিতে বসবাস ও কাজ করছেন। অর্থাৎ কাঠমান্ডুর রাস্তায় যদি আগুন জ্বলে, তার ধোঁয়া গিয়ে লাগে দিল্লির বাতাসেও। এর সঙ্গে যোগ করুন ভারতের সেনাবাহিনীতে থাকা ৩২,০০০ গুর্খা সেনা, যাদের বাড়ি এখন বিক্ষোভের আতঙ্কে কাঁপছে। তৃতীয়ত, চীনের উপস্থিতি। হিমালয়ের পাদদেশে নেপালকে ঘিরে রয়েছে চীনের ওয়েস্টার্ন থিয়েটার কমান্ড। ভারতের কৌশলগত বিশ্লেষকরা বলছেন, নেপালের রাস্তায় যদি আগুন জ্বলে, বেইজিং কিন্তু পপকর্ন হাতে নিয়ে বসে থাকে না, তারা ঢুকে পড়ে কূটনৈতিক খেলায়। দিল্লি তাই চাইছে ওখানে যেন বাংলাদেশ সিনড্রোম না হয়, যেখানে জনতার চাপেই সরকার হোঁচট খেয়েছিল। চতুর্থত, নেপাল ভারতের অর্থনীতির জন্য গুরুত্বপূর্ণ। প্রতিবছর প্রায় ৮৫০ কোটি ডলারের বাণিজ্য হয় দুই দেশের মধ্যে। এর বড় অংশই তেল ও খাদ্যপণ্য। নেপালের অশান্তি মানে ভারতের সীমান্তবর্তী রাজ্যগুলোর বাজারেও অস্থিরতা। মোদিও বিষয়টি হালকাভাবে নিচ্ছেন না। মঙ্গলবার তিনি জরুরি বৈঠক ডেকে সরাসরি বলেন, নেপালের সহিংসতা হৃদয় বিদারক, বহু তরুণ প্রাণ হারিয়েছে, শান্তি বজায় রাখা জরুরি। বিশ্লেষকরা অবশ্য বলছেন, ভারত এবারও কিছুটা অপ্রস্তুত অবস্থায় ধরা খেয়েছে, যেমনটা হয়েছিল শ্রীলঙ্কার বিক্ষোভে। সব মিলিয়ে নেপালের রাজনৈতিক আগুন এখন ভারতের গায়ে লাগার আগেই দিল্লি কূটনৈতিক পানির বালতি হাতে প্রস্তুত হচ্ছে। তবে প্রশ্ন হলো, এ আগুনে পানি পড়বে নাকি কেবল ধোঁয়া বাড়বে?